বর্তমানে 2025 সালে এসে কিন্তু আমরা অনেকেই স্টোরিতে আমাদের পিক শেয়ার করছি, কিন্তু আমরা জানি না যে আমাদের পিকে কিন্তু অনেক সময় অটোমেটিক মিউজিক অ্যাড হয়ে যায়। তো সেই মিউজিক অ্যাড হওয়ার কারণে কিন্তু আমাদের স্টোরিতে কপিরাইট এসে যায়। তো তোমরা কীভাবে সেই স্টোরিতে অটোমেটিক যেই মিউজিকগুলো অ্যাড হয় সেটা কীভাবে রিমুভ করবে বা সেটা কীভাবে অফ করবে, আজকে আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো। ভাই, গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সবাই শেয়ার দিয়ে রাখবেন। তো আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি, বা আপনাদের কিন্তু অনেক উপকারে আসবে। তাই আমার স্ক্রিনে আপনারা সেটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সেটা অফ করবেন।
গ্যালারি থেকে একটা যে পিক শেয়ার করে নিচ্ছি স্টোরিতে, আমি এটা স্টোরিতে দিব। তো আপনারা অনেকেই আছেন যে স্টোরিতে দেওয়ার সময় কিন্তু এখান থেকে অটোমেটিকলি আপনাদের এই যে মিউজিকটা অ্যাড হয়ে যায়। তো সেই মিউজিকটা অ্যাড হওয়ার কারণে কিন্তু আপনাদের স্টোরিতে কপিরাইট আসে। তো সেটা কীভাবে অফ করবেন, তার জন্য আপনারা কিন্তু এই যে নিচে দেখতে পারবেন সেটিংয়ের একটা আইকন আছে, একদম নিচে আপনারা এই সেটিং আইকনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন একটা প্রাইভেসি দেখাবে, প্রাইভেসি নামে একটা অপশন, আপনারা এই প্রাইভেসিতে একটা ক্লিক করে দিবেন। আমি প্রাইভেসিতে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর একদম নিচে দেখবেন স্নোচ অটোমেটিক মিউজিক সাজেস্ট, মানে অটোমেটিকলি আপনাকে আর মিউজিক সাজেস্ট করবে না। এখানে লেখা আছে 30 দিন, 30 দিনের ভিতরে কিন্তু আপনাদেরকে আর মিউজিক সাজেস্ট করবে না। তো অনেক সময় কিন্তু আপনাদেরকে স্টোরি দেওয়ার সাথে সাথে কিন্তু মিউজিকটা সাজেস্ট করে দেয়, অটোমেটিক মিউজিকটা অ্যাড হয়ে যায়। তো এখন থেকে কিন্তু আপনারা যদি এই অপশনটা এখান থেকে অফ করে দেন তাহলে কিন্তু আপনাদের মিউজিক আর অ্যাড হবে না। তো এই যে স্নোজ করে দিবেন, এখান থেকে একটা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু 30 দিনের ভিতরে আপনাদের স্টোরিতে আর কোনো প্রকার মিউজিক অ্যাড হবে না। তো আপনারা সবসময় 30 দিন পর পর এটা অফ করে রাখবেন। অফ করলে কিন্তু আপনাদের স্টোরিতে আর অটোমেটিক মিউজিক অ্যাড হবে না। এটা সবসময় আপনাদের স্টোরিতে আর কোনো প্রকার কপিরাইট আসবে না। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। আর আমার